আজকের এই ভিডিওটা দেখার পর মাত্র এক মিনিটে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটিকে লক করতে পারবেন। তো কিভাবে ফেসবুক প্রোফাইল লক করবেন আজকের এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে শিখে যাবেন। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটুকু ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বাঁ দিকে দেখুন একটি প্রোফাইল লোগোর মতো অপশান আছে, লোগোতে আপনাকে সরাসরি ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে ডান দিকে দেখুন থ্রি ডট নামে একটি অপশান আছে বা থ্রি ডটের মতো এই অপশান আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফোনে অনেকগুলো অপশান চলে আসবে। তবে এখানে দেখুন আমাদের কিন্তু ফেসবুক প্রোফাইলে লক করার অপশানটি কিন্তু এখানে নেই। তো লক করার অপশানটি আনার জন্য আপনাদেরকে এখানে কি করতে হবে, এখানে নিচে দেখুন একটি অপশান আছে টার্ন অফ প্রফেশনাল মোড। তো এই অপশানটা আপনাদেরকে অফ করতে হবে। তো এখানে নিচে আপনি ক্লিক করে নেবেন টার্ন অফ প্রফেশনাল মোড, এই অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে টার্ন অফ এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ক্লোজ এই অপশানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটা একটু উপর দিকে থেকে নিচ দিকে একটু টানবেন, মানে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর দেখুন আমাদের কিন্তু ফেসবুক প্রোফাইলে লক করার অপশানটি চলে এসেছে। তো এখানে লক প্রোফাইল এই অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর লক your profile এই অপশানে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটা একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর দেখুন আমাদের কিন্তু ফেসবুক প্রোফাইলটি লক হয়ে গেছে। তো এভাবেই আপনারা খুব সহজেই ফেসবুক প্রোফাইলটিকে লক করতে পারবেন মাত্র এক মিনিটে। তাই আজকের ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে তো ভিডিওটি একটি লাইক করে দিও। আর এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন নিচে অবশ্যই একটি ছোট করে কমেন্ট করে দিও। আর এই চ্যানেলে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশের বেল আইকনটি অলে সেট করে দিবেন পরবর্তীতে আরও এরকম লেটেস্ট ভিডিও সবার আগে দেখার জন্য।